মধ্যপ্রাচ্যে বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, ট্রাম্পের গোপন ইঙ্গিত। মধ্যপ্রাচ্যের আকাশে ফের ঘনিয়েছে এক রহস্যের মেঘ। বিশ্বজুড়ে এখন একটাই ফিসফাস, কোনো এক বিশেষ খেলা শুরু হতে চলেছে, যার নেপথ্যে সেই পুরনো এক শক্তিধর। কিন্তু এই খেলার আসল চালটা কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক মাধ্যমে এক বিস্ফোরক ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, এই প্রথমবারের মতো বিশেষ কিছু ঘটতে যাচ্ছে, যার জন্য সবাই প্রস্তুত। কাদের প্রস্তুতি এটি? দেখা যাচ্ছে হঠাৎ করেই সক্রিয় হয়েছে আমেরিকান লবি। ট্রাম্পের জামাতা নিউ ইয়র্কে বৈঠক করছেন ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে। এর আগে তুরস্ক, কাতার, সৌদি আরব, পাকিস্তান সহ মুসলিম দেশের নেতাদের সঙ্গেও হয়েছে রুদ্ধদ্বার আলোচনা। আলোচনার বিষয় গাজা সংঘাত ও শান্তির প্রচেষ্টা। কিন্তু এই তথাকথিত শান্তি প্রচেষ্টার আড়ালে লুকিয়ে আছে একুশ দফার এক বিতর্কিত পরিকল্পনা। গাজা যুদ্ধবন্ধের কথা বলা হলেও মূল লক্ষ্য নাকি হামাসকে বাদ দিয়ে অঞ্চলের শাসনভার চাপিয়ে দেওয়া। ট্রাম্প অকপটে আরব দেশগুলোর অসাধারণ কাজের প্রশংসা করছেন। এই অসাধারণ কাজ কি তাহলে প্রতিরোধ শক্তিকে দুর্বল করার গোপন সমঝোতা? আসলে এই তৎপরতা কোনো শান্তি চুক্তি নয়, বরং ইসরায়েলের স্বার্থ রক্ষাকারী এক বিগ ডিল, যেখানে আরব বিশ্বের কিছু শক্তিকে ব্যবহার করে ফিলিস্তিনের প্রতিরোধ শক্তিকে কোণঠাসা করার নীল নকশা তৈরি হচ্ছে। এই বিশেষ ডিল কি মুসলিম উম্মাকে আরও দুর্বল করে দেবে, নাকি ট্রাম্পের এই চাল কেবলই আগামী নির্বাচনের ডামাডোল?